বলেছেন যে নামতা এভাবে কেন শেখানো হচ্ছে, নামতা মুখস্থ করাই ভালো। কিন্তু আমি মনে করি যে কোনো সাবজেক্টই, বিশেষ করে অঙ্কের মতো সাবজেক্ট মুখস্থ করে না ঠিক তার রসবোধটা থাকে না। ইনফ্যাক্ট নামতা এভাবে মুখস্থ করতে গেলে অনেক বোরিং হয়ে যায়। তার চেয়ে বরং বাচ্চারা যদি ট্রিক্স অ্যাপ্লাই করে নামতাগুলো একটু মনে রাখার চেষ্টা করে এবং তারপর মুখস্থ করে, তাহলে ওদের কিন্তু নামতাটা দীর্ঘদিন মনে থাকবে, সেটা আমার মনে হয়। তোদের কি মত? তোদের কি ট্রিক্স ভালো লাগে নাকি মুখস্থ করতে ভালো লাগে? ট্রিক্স। হ্যাঁ, ইয়েস ইয়েস।
এই পদ্ধতিগুলো ভাল লাগে।
তো এইভাবে যেটা শিখিয়ে দিলাম উনিশ ঘরের নামটা ভালো লাগলো তোদের? আর কোনোদিনও ভুলবি এটা?
না।
ভুলে গেলে কি করবি? এভাবে মনে করে নিবি, তাই তো?
হ্যাঁ।
তাই মজা হবে।
মজার মজার অঙ্ক শিখিয়ে দেবে।
চলো তাহলে। তাই ভালো লাগে তোদের?
হ্যাঁ।
তোদের আগে উনিশটা শেখাচ্ছি। উনিশ ঘরের নামটা কার কার খুব কঠিন লাগে?
আমার কঠিন লাগে।
আমার কত লাগে?
আমার কঠিন লাগে।
কার কঠিন লাগে না সে উনিশ ঘরের নামটা বলবে। রতিন বলো।
উনিশ একটা উনিশ, উনিশ দুগুণ আটচল্লিশ, তিন উনিশ সাতান্ন, চার উনিশ একাত্তর, পাঁচ উনিশ পঁচানব্বই, ছয় উনিশ একশো চোদ্দো, সাত উনিশ একশো তেত্রিশ তেত্রিশ, আট উনিশ একশো বাহান্ন, নয় আট উনিশ একশো বাহাত্তর,
হুম, ভুল হলো, ভুল হলো।
আট উনিশ একশো বাহান্ন, নয় উনিশ একশো একাত্তর, দশ উনিশ একশো
এইবার যখনই তোমরা মুখস্থ করতে করতে ভুলে যাবে তখন এইভাবে মনে করে নেবে, চলবে?
দশ উনিশ একশো নব্বই,
শূন্য এক দুই তিন চার।
ইয়েস ইয়েস ইয়েস।
ইয়েস ইয়েস।
প্রথমে আচ্ছা এই রং দিয়ে প্রথমে তোমরা কি করবে, অড নাম্বার লিখবে।
শূন্য হবে ম্যাম। শূন্য।
অড নাম্বার কি বললাম?
One
আচ্ছা অড নাম্বার কি হবে বলো?
Zero,
one, তারপর থ্রি, তারপর
zero two
four,
হ্যাঁ
five seven nine
five,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
eleven thirty thirty thirty
fifteen.
seventy ninety
Very good. ইস, লেখাই যাচ্ছে না। তারপর এইখানে এবার অন্য কালারের চক দাও আমাকে। এইখানে আমরা কি করব, নাইন থেকে শুরু করব। নাইনটিন ওয়ান জা নাইনটিন জানি আমরা। নাইন থেকে এক এক করে নাম্বার বাদ দেবো, ঠিক আছে? মনে থাকবে? হ্যাঁ বলো।
নয়
nine, eight, seven,
তারপর very good,
seven six five four three two one.
six, five, three, two, one.
Zero. দেখ এবার নাইনটিনের নামটা হলো।
হ্যাঁ।
হ্যাঁ, এইভাবে মনে রাখতে পারবি?
হ্যাঁ।
Yes Yes, কিন্তু মুখস্থ করতে হবে, ঠিক আছে?
Yes. Yes.